Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আচ্ছা, তোমাদের দেখো 168টা পর্যন্ত কোশ্চেন আলোচনা করা হয়েছিল। আজকে পরবর্তী SLST 2025 geography মৌখিক interview-র জন্য যে মৌখিক সম্ভাব্য উপযোগী প্রশ্নগুলো রয়েছে সেগুলোই কিন্তু আলোচনা করছি। ফলত তোমরা প্রথম থেকে, তোমাদের উপর আশা রাখি, এটাই অভিলাষ রাখি যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফলত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আকারে প্রথমেই তোমার ফোনে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা লাইক করতে ভুলো না আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। চলো আলোচনা করি। 169টা হচ্ছে ওয়াদি কি? মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। মরুভূমিতে বা মরু অঞ্চলে যে শুষ্ক নদী খাতগুলো থাকে সেগুলোকে ওয়াদি বলে। লয়েস শব্দটির অর্থ আমরা প্রত্যেকেই জানি স্থানচ্যুত বস্তু। আচ্ছা, তারপর হচ্ছে একটি লয়েস সমভূমির উদাহরণ দাও। লয়েস সমভূমি তোমরা সকলেই জানো, চীনের হোয়াংহো অববাহিকার লয়েস সমভূমি একটা লয়েস সমভূমির উদাহরণ। হামাদা কি? না শিলাখণ্ড মরুভূমিকে হামাদা বলে। শিলাখণ্ড আবৃত মরুভূমিকে বলা হচ্ছে হামাদা। ধান্ত কি? না বায়ুর অবনমনের ফলে গঠিত গর্তকেই ধান্ত বলা হয়। ধ্রিয়ান কি? এটা তোমাদের পরীক্ষায় এসেছিল যে চলমান বালিয়াড়িকে রাজস্থানে ধ্রিয়ান বলে, এটা তোমরা সকলেই জানো, ওখানে একটু ঘুরিয়ে দিয়েছিল কোশ্চেনে। আচ্ছা, একলে বালিয়াড়ি বা এখানে আকলে বালিয়াড়ি দিয়েছে। সাপের মতো আঁকাবাঁকা বালিয়াড়িকে আকলে বা একলে বালিয়াড়ি বলে, যেটা সর্পিল আকারে বালিয়াড়ি দেখতে সেই রকম বালিয়াড়িকে। ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম লেখো, আয়তনের দিক থেকে আর কি। বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান আর ক্ষুদ্রতম হচ্ছে গোয়া। ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। ভারতের বর্তমান রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কত? ভারতের বর্তমান হচ্ছে 28টা, একবার 29টা হয়েছিল, যেহেতু অন্ধ্রপ্রদেশকে তেলেঙ্গানায় ভেঙে দিয়েছিল, 29টা হয়েছিল। পরবর্তী সময়ে আবার যেহেতু কাশ্মীরকে, জম্মু কাশ্মীরকে আবার কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে ফেলা হয়েছে, ফলত 28টা রাজ্য হয়ে গেছে এবং সেই সঙ্গে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে। নিউ আপডেট হচ্ছে 28টা অঙ্গরাজ্য আর তার সাথে হচ্ছে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের নবীনতম রাজ্য কোনটি? ভারতের নবীনতম রাজ্য হচ্ছে এইখানে আছে ঝাড়খণ্ড, কিন্তু বর্তমানে তেলেঙ্গানা নবীনতম রাজ্য হয়েছে। কোন সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? 1950 সালে।
কোন বছর ভারতের রাজ্য পুনর্গঠন পরিষদের সুপারিশ রূপায়িত হয়? 1956 সালে 1 নভেম্বর। ভারতবর্ষের মোট আয়তন কত? প্রায় 32,87,233 বর্গ কিলোমিটার। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ল্যাঙ্গুয়েজ বা ভাষা। ভারতের সর্বাধিক জনঘনত্ব কোন রাজ্যে দেখা যায়? ভারতের সর্বাধিক জনঘনত্ব দেখা যায়, এটা এখন হয়ে গেছে, সর্বাধিক জনঘনত্ব দেখা যায় বিহারে। এটা পশ্চিমবঙ্গ দিয়েছিল, এখন বিহার। বাংলাদেশ কবে স্বাধীন রাষ্ট্ররূপে মর্যাদা লাভ করে? তোমরা জানো বাংলাদেশ হচ্ছে 1971 সালের 16ই ডিসেম্বর। পাকিস্তানে অবস্থিত পৃথিবীর অন্যতম উষ্ণতম স্থান হচ্ছে জেকোবাবাদ। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম মালদ্বীপ ও ভুটান করেছিল। এটার অ্যান্সার মূলত মালদ্বীপটা একটু আয়তনে বেশি ছোট। পাকিস্তানের রাজধানীর নাম লেখো, ইসলামাবাদ। ভুটানের রাজধানীর নাম লেখো, থিম্পু। ভুটানের প্রধান কৃষিজ পণ্য হচ্ছে ধান। শ্রীলঙ্কার রাজধানীর নাম হচ্ছে কলম্বো। ভুটানের একটি জলবিদ্যুৎ প্রকল্পের নাম হচ্ছে চুখা জলবিদ্যুৎ প্রকল্প। আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে আফগানিস্তানের কাবুল। নেপালের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, সেটা কিন্তু নেপালে অবস্থিত, 8848 মিটার যার উচ্চতা। পাকিস্তানের একটি গিরিপথের নাম লেখো, খাইবার। নেপালের প্রধান প্রধান নদীগুলির নাম লেখো, কালীগণ্ডক, কোশি, করনালী, সেতি ইত্যাদি। পাকিস্তানের প্রধান নদীর নাম হচ্ছে সিন্ধু। শিবালিক পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? উত্তর দক্ষিণে হিমালয়ের চারটি সমান্তরাল পর্বতশ্রেণীর মধ্যে সর্বদক্ষিণে অবস্থিত পর্বতশ্রেণীটি হচ্ছে শিবালিক, সবচেয়ে দক্ষিণে অবস্থিত। নাঙ্গা পর্বত কোথায় অবস্থিত? নাঙ্গা পর্বত কাশ্মীরে অবস্থিত। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ভারত ও তিব্বত সংযোগকারী একটি গিরিপথের নাম হচ্ছে নাথুলা পাস। টেথিস হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কি? মিশমি পর্বতের দাকাবুম। হিমালয়ের দুটি হিমবাহের নাম লেখো, একটা হচ্ছে সিয়াচেন আর একটা হচ্ছে জেমু। মরু অঞ্চলের একমাত্র উল্লেখযোগ্য নদী কোনটি? লুনি। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর।
পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? সহ্যাদ্রি পর্বত। দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? অগস্ত্যকুটুম। ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা হ্রদ। পশ্চিম উপকূলের দক্ষিণাংশের নাম কি? মালাবার উপকূল। পশ্চিম ভাগটা হচ্ছে মালাবার উপকূল। আর পূর্ব উপকূলের দক্ষিণাংশের নাম হচ্ছে করমণ্ডল উপকূল। আজকে 212টা পর্যন্ত আলোচনা করলাম এবং পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে করব। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এটাই আশা রাখি। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও। ওকে, ভালো থেকো।